নমস্কার, Mondal crystal থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বিভিন্ন ধরনের ক্রিস্টাল নিয়ে আসলাম। তো আজকে শুধু ক্রিস্টাল দেখাবো। তো এখানে জাস্ট কিছু স্যাম্পেল রাখা আছে, তো প্রতিটা ক্রিস্টালের কি প্রাইস আছে সেগুলো বলবো। আর আমাদের অ্যাড্রেস, যদি কেউ কলকাতা থেকে আসেন, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেনে উঠে মসলন্দপুর নামবেন। মসলন্দপুর নেমে পাশে যশোর মিষ্টান্ন ভাণ্ডার আছে। যশোর মিষ্টান্ন ভাণ্ডারের সামনে ভ্যান পাবেন। ভ্যানে উঠে বড়পোলে এসে আমাকে ফোন করলেই হবে। বড়পোলের পাশেই আমাদের শপ। আর যদি কেউ রানাঘাট বনগাঁ থেকে আসেন, তাহলে গোবরডাঙ্গার পরের স্টেশন মসলন্দপুর, মসলন্দপুর নেমে ফোন করবেন, অথবা ওখান থেকে যশোর মিষ্টান্ন ভাণ্ডারের সামনে ভ্যানে উঠে বড়পোল এসেও ফোন করলে হবে। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। যাই হোক, আজকে কিছু ক্রিস্টাল দেখাবো। আর আমরা সবসময় প্রতিটা ভিডিওতে আমরা বলি যে আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি, Mondal crystal কিন্তু কোয়ালিটি মেনটেন করে। তো এগুলো হচ্ছে 12 mm প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন 12 mm এর প্রিমিয়াম কোয়ালিটি আছে। এটা কিন্তু ন্যাচারাল সিট্রিন, 12 mm এর প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু 1500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। আর এর যেটা 8 mm সেটা কিন্তু মাত্র 600 টাকা। কিন্তু সিট্রিন মানুষ বিক্রি করছে অন্যরকম বলে, হাইড্রো সিট্রিনই কিন্তু মার্কেটে বেশিরভাগ বিক্রি হয়। আপনারা দেখে রাখুন অরিজিনাল অথেন্টিক সিট্রিন কেমন হয়। আর আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। ব্রাজিলিয়ান এমিথিস্ট আছে, ন্যাচারাল এমিথিস্ট, 1500 টাকায় পেয়ে যাবেন। আর 8 mm নিলে মাত্র 400 টাকা দাম। কোয়ালিটি দেখুন। আর সব থেকে ভালো হয় যদি আপনারা আমাদের শপে আসেন, তাহলে আরো ভালো কিছু দেখাতে পারবো। কারণ সবাই ভিডিওতে হোয়াটসঅ্যাপে বলে যে দাদা একটু ফটো পাঠান। দেখেন আমাদের ফটো পাঠানোর মতন তো সময় থাকে না। তো আপনাদের যারা সামনাসামনি দেখে নেবেন, অবশ্যই বলবো তারা যেন আমাদের শপে আসেন। মসলন্দপুর থেকে মাত্র 10 মিনিট সময় লাগে আমাদের শপ। তো আমাদের শপে এসে আপনারা যদি দেখে নেন, সেটা কিন্তু সব থেকে ভালো হবে। দেখেন ন্যাচারাল সিট্রিন 600 টাকা দাম, 8 mm, কোয়ালিটিটা দেখুন। তো আমাদের কাছে কিন্তু জেমস্টোনও আপনারা পেয়ে যাবেন, সব ধরনের জেমস্টোন আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু জেমস্টোনেও ডিল করি এবং সব জায়গা ঘুরে আমাদের কাছে একবার আসবেন, এসে দেখবেন। এবং দেখলেই যে কিনতে হবে এরকম কোনো কথা নাই। যদি আপনাদের পছন্দ হয় আপনারা নেবেন, আর না পছন্দ হলে অন্য জায়গা থেকে নেবেন, কোনো অসুবিধা নেই। টাইগারের কোয়ালিটিটা দেখুন, টাইগার আইয়ের কোয়ালিটিটা দেখুন, 1500 টাকা দাম, 8 mm মাত্র 350 টাকা। দেখেন 8 mm যে স্টোন দিয়ে তৈরি, 12 mmও কিন্তু সেই স্টোন দিয়ে তৈরি, শুধু জাস্ট বিটসের সাইজগুলো আলাদা, বুঝতে পেরেছেন? মানে একটু বড় ছোট থাকে বিটসের, কাজ কিন্তু একই থাকে। তো পাইরাইট জিবু, এই পাইরাইট জিবু কিন্তু বাইরে অনেক দামে বিক্রি হয়, আমাদের কাছে মাত্র 200 টাকা দাম। আর আমরা কিন্তু প্রতিটা জিনিসের সাথে ল্যাব টেস্ট সার্টিফিকেট দিয়ে দিই। আমরা যে স্টোন সেল করি সেই স্টোনের সাথেও কিন্তু আমরা ল্যাব টেস্ট সার্টিফিকেট দিয়ে দিই। তো আমাদের থেকে যেই যা কেনেন না কেন একদম চোখ বন্ধ করে কিনতে পারেন, এখানে ডুপ্লিকেটের কোনো জায়গায় নেই। আর আমরা কোনো হাইড্রো আইটেম কিন্তু সেল করি না, সবসময় বলি যা বিক্রি করবো অথেন্টিক। আর অনেকেই বলে দাদা আমরা কি ক্রিস্টাল লাগবে, কি ক্রিস্টাল পরলে ভালো হবে। দেখেন আমি সবসময় একটা তো ভালো, যারা ট্যারোট কার্ডিং জানে, ভালো কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়েই কিন্তু আপনারা ক্রিস্টাল নেবেন, 100% কাজ করবে, তাতে কোনো সন্দেহ নেই। এবার আমার ইচ্ছা হলো আমি পট করে হাতে একটা পরে নিলাম, তাহলে কিন্তু সেইভাবে বেনিফিট পাবেন না। একজন ভালো কাউকে দেখিয়ে তার পরামর্শ নিয়ে ক্রিস্টাল পরবেন, অবশ্যই ভালো কাজ হবে। দেখুন আমাদের কাছে সেলো বার, সেলোনাইট হ্যাঙ্গারের যে বার হয় না, সেলোনাইট বার, এতে কিন্তু বাস্তুদোষ নেগেটিভিটির জন্য খুব ভালো কাজ করে এবং প্রতিটা ক্রিস্টাল কিন্তু এটা এনার্জাইজড করা যায়। 12 mm এর প্রিমিয়াম কোয়ালিটির রোজ কোয়ার্টস দেখুন, অ্যাভেঞ্চার আছে, গ্রিন অ্যাভেঞ্চার। যারা পান্না কিনতে পারছেন না, পান্নার সাবস্টিটিউট হিসাবে খুব ভালো কাজ করে। তো সব ধরনের অ্যাঞ্জেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সব ধরনের অ্যাঞ্জেল, রোজ কোয়ার্টস থেকে শুরু করে সব ধরনের অ্যাঞ্জেল, পেন্ডেন্ট, ক্রিস্টালের 250 থেকে 300 রকম আইটেম আপনাদের আমি দেখাতে পারবো আমার শপে আসলে। এবার কেউ যদি হোয়াটসঅ্যাপ SMS করে বলে দাদা আমাকে এই ফটো পাঠানো, এবার সেটা কিন্তু সম্ভব হয়ে পারে না। তো আমি সবসময় বলবো আমাদের শপে আসুন, শপে এসে আপনারা দেখুন। ছোট্ট প্রতিষ্ঠান আমাদের, কিন্তু কানেকশানটা যা দেখাবো খুব ভালো লাগবে আপনাদের, এটুকু বলতে পারি। পাইরাইটের 12 mm দেখুন, পাইরাইটের 12 mm এর কোয়ালিটি দেখুন, ন্যাচারাল পাইরাইটের 12 mm দেখুন। আর আমাদের কাছে কিন্তু সব ধরনের রুদ্রাক্ষর যত আইটেম আছে, রুদ্রাক্ষের যত আইটেম সব পেয়ে যাবেন কিন্তু। মালা থেকে শুরু করে আপনার যদি কারো পেন্ডেন্ট, রেডি পেন্ডেন্ট লাগে আমরা করে দেবো। আর যে কোনো জেমস্টোন আমাদের কাছে পেয়ে যাবেন এবং আপনারা চাইলে আমাদের বললে আমরা আংটি তৈরি করেও দিতে পারবো। জেমস্টোন, এমিথিস, রেড পলা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের কাছে সব কিছু পেয়ে যাবেন। যত রকম জেমস্টোন আছে সব ধরনের অথেন্টিক দামে। গোমেদ কিন্তু আমাদের কাছে মাত্র 60 টাকা থেকে শুরু, তাও কি কোনো গ্লাস না, কিন্তু অথেন্টিক জিনিস।
60 টাকা থেকে স্টার্টিং করে 500 টাকা পর্যন্ত একদম টপ কোয়ালিটি আছে গোমেদের কানেকশান। তো আমি বেশি প্রাইস তেমন কিছু বলছি না, জাস্ট আপনাদের বলছি এটাও কিন্তু খুব মার্কেটে চলছে। দেখুন রুদ্রাক্ষ আর সিট্রিন দিয়ে তৈরি, এটা কিন্তু আমাদের কাছে মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। পাইরাইটের পেন্ডেন্ট, মালা, আপনার ব্রেসলেট, পাইরাইটের 10 রকম আইটেম আছে আমাদের কাছে। সেগুলো কিন্তু আপনারা যদি আমাদের শপে আসেন, শপে আসলে সব থেকে ভালো হবে দেখাতে। আর আমাদের অ্যাড্রেস মসলন্দপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিট সময় লাগে, কৃষ্ণনগর বড়পোল। যদি কেউ শিয়ালদা থেকে আসেন তাহলে মসলন্দপুর নেমে ফোন করবেন।